হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সিভিলস বাপ্পি কনস্ট্রাকশন সাইট থেকে আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গ্রামেগঞ্জের ভিতরে যারা অল্প খরচের ভিতরে সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি চাইতেছেন এবং কি গ্রামের ভিতরে যারা সুন্দর সুন্দর ডিজাইনের ঘর বাড়ি বানাতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে পারেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে পারেন, যেন আপনাদের মাঝে নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিন আপডেট দিতে পারি। আমার এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে, এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই কাজটি করতে আপনাদের যে ড্রয়িং প্ল্যান আছে ওই ড্রয়িং প্ল্যান সহ আপনাদেরকে এ টু জেড আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলেই আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। যদি আপনাদের একটু আমার এই ভিডিওটি ভালো লাগে, যদি আমার ভিডিও দেখে আপনারা একটু উপকৃত হন, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি অল করে রাখবেন, যেন আপনাদের মাঝে আমি নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিন আপডেট দিতে পারি। এটা হলো আমাদের মেন রুমের দরজা। এখানে যেহেতু একটি মেন রুম দেওয়া হয়েছে, অবশ্য আপনাদেরকে এখন দেখাবো মেন রুম। দেখতেছেন আপনারা, এখানে একই সাথে দুইটি রুম দেওয়া আছে, একটি মধ্যস্থলে আবার পার্টিশন দেওয়া আছে। এটা হলো কিন্তু আমাদের একটি মেইন রুম। এটার দৈর্ঘ্য প্রস্থ সহ আপনাদেরকে আমরা ড্রয়িং প্ল্যানে জানিয়ে দেওয়া হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। এটা হলো আপনার আমাদের আরেকটি মেইন রুম। এখানে আমাদের টোটাল দুইটি রুম তৈরি করা হয়েছে এখানে, মানে পিছনের সাইডে মেইন রুম, তার পাশে অবশ্য আমাদের বেলকনি দেওয়া আছে, কিচেন রুম, বাথরুম, গোসলখানা সহ আপনারা টোটালি এ টু জেড দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখ না টেনে দেখলেই বুঝতে পারবেন আশা করি। এটা হলো আমাদের একটি কিচেন রুম। এই কিচেন রুমটি অবশ্য আপনারা দেখতেছেন অত্যাধুনিক নতুন একটি ডিজাইনে তৈরি করা হয়েছে। দেখতেছেন কত সুন্দর স্ল্যাব তৈরি করা হয়েছে। আর এই কাজটি করতে আমাদের টোটাল এ টু জেড কত টাকা খরচ হবে এবং কি ইট, বালু, সিমেন্ট সহ আমাদের এই কাজটি করতে কত টাকা খরচ যাবে আপনাদেরকে এ টু জেড জানানোর চেষ্টা করব। এটা হলো আমাদের বিশাল বড় এক বারান্দা। এই বারান্দার সামনে আপনারা দেখবেন এটা আমাদের আরেকটি মেইন বেডরুম। আমাদের বেডরুম সহ আপনাদেরকে ড্রয়িং প্ল্যান দেখানোর চেষ্টা করব। এটা আমাদের আরেকটি বেডরুম। এই বেডরুমটি সাইজ, দৈর্ঘ্যপ্রস্থ আপনাদেরকে ড্রয়িং প্ল্যানই দেখানো হবে। এটার সাথে কিন্তু আপনাদের দেখবেন বাথরুম ও গোসলখানা অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে থাকুন। এখানে এই যে আপনারা দেখতেছেন, এখানে কিন্তু এটা হলো আমাদের বাথরুম ও গোসলখানা অ্যাডজাস্ট করে তৈরি করা হয়েছে। যেহেতু নতুন একটি বেডরুম, বাথরুম ও গোসলখানা, এখানে এখনো লাইট ফিটিং করা হয়নি। আর এটা হলো আমাদের টোটালি কিন্তু দেখতেছেন, এটা আমাদের যতটুকু দেওয়া হয়েছে আপনাদের বাথরুম ও গোসলখানা তৈরি করতে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলেই বুঝতে পারবেন না। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন এবং কি আপনাদের একটু হলেও উপকৃত হবে। আর আপনাদের জন্য আমি যেন নিত্য নতুন দিনের ভিডিও, নিত্য নতুন দিনের আপডেট দিতে পারি এবং কি দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যেন আপনাদের মাঝে আমি রেগুলার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওগুলি চলে যায়। এই যে দেখতেছেন অত্যাধুনিক সুন্দর একটি বাড়ির ডিজাইন তৈরি করা হয়েছে। এখান দিয়ে কিন্তু আপনাদের আরেকটি সুন্দর করে সিঁড়ি বানানো হবে। এখন আপাতত ওটার জন্য একটি বাঁশের মই দিয়ে সিঁড়ি বানানো হয়েছে। এই কাজটি আপনারা গ্রামে গঞ্জে অবশ্য অত্যাধুনিক নতুন একটি ডিজাইন অবশ্য দেখতেছেন আপনারা, রং কাজ থেকে শুরু করে এ টু জেড ফিনিশিং সহ আপনাদের অত্যাধুনিক সুন্দর একটি ডিজাইন তৈরি করা হয়েছে। এইবারের কাজটি করতে আমাদের টোটাল কত টাকা খরচ হতে পারে এবং কি বর্তমানে কত টাকা খরচ গেছে আপনাদেরকে এ টু জেড জানানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে আমাদের দেখেন কত সুন্দর করে <clears throat> round করে অবশ্য ডিজাইন তৈরি করা হয়েছে এবং কি কত সুন্দর করে রং রঙের সাথে রং ম্যাচিং করে আপনাদের ঘরটি অত্যাধুনিক সুন্দর করে তৈরি করা হয়েছে। যারা দেশ ও বিদেশ থেকে আমার এই ধরনের নিত্য নতুন দিনের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এটা হলো আমাদের ড্রয়িং প্ল্যান। এই ড্রয়িং প্ল্যান অনুযায়ী আমাদের আজকে কাজ হইতেছে। এখানে আমাদের লম্বা দেওয়া হয়েছে আটত্রিশ ফিট, আর এখানে আমাদের প্রশস্ত দেওয়া হয়েছে তেইশ ফিট। এখানে আমাদের টোটাল মেইন রুম দেওয়া হয়েছে টোটাল তিনটি, টোটাল টয়লেট দেওয়া হয়েছে টোটাল দুইটি, একটি কিচেন রুম তৈরি করা হয়েছে এবং বিশাল বড় এক বারান্দা তৈরি করা হয়েছে। আমাদের বারান্দা যে তৈরি করা হয়েছে এখানে আপনারা চাইলে আরেকটি দুইটি বেডরুমও ছোট্ট বেডরুম তৈরি করতে পারেন। এই বেলকনি বেলকনির মধ্যে আপনারা অবশ্যই ইচ্ছা করলে অবশ্য রুমও তৈরি করতে পারেন। এখানে আমাদের লম্বা দেওয়া হয়েছে সাতত্রিশ ফিট এবং কি দেখতেছেন আপনারা আমার প্রশস্ত দেওয়া হয়েছে, যদি বেলকনির প্রশস্ত দেওয়া হয়েছে পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমাদের মেন যে বড় বেডরুম, এই বেডরুমের প্রথম বেডরুমের থেকে প্রথম বেডরুম দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। আর অবশ্য আপনারা দেখতেছেন এখানে একটা মিস্টেক হয়েছে, যাই হোক এখানে আমাদের প্রথম বেডরুমটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। এখানে দেখতেছেন আপনারা, আপনারা সেম টু সেমভাবে তৈরি করতে পারেন। প্রথম বেডরুমটার সাথে আমাদের অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে কিচেন রুম এবং কি একটি টয়লেট তৈরি করা হয়েছে। আমাদের টয়লেটটা দেওয়া হয়েছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। কিচেন রুম দেওয়া হয়েছে আমাদের দেখতেছেন আপনারা তেরো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। অবশ্য আপনারা এখন দেখবেন আমাদের আরেকটি বেডরুম, যেটা তৃতীয় বেডরুমটি। আমাদের তৃতীয় বেডরুমটি দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই বারো ফিট তৈরি করা হয়েছে। এখানে কিন্তু আপনারা দেখছেন এটার সাথে অ্যাডজাস্ট করে আমাদের একটি কমন টয়লেট দেওয়া হয়েছে। এই টয়লেটটির দৈর্ঘ্য প্রস্থ দেওয়া হয়েছে আপনাদের নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর এখানে অবশ্য একটি মিস্টেক হয়েছে, আপনারা যারা দক্ষ লোক আছেন অবশ্য আমাকে কমেন্ট করে জানাবেন কোনটা মিস্টেক হয়েছে বা কোনটা এখানে মানে অ্যাডজাস্ট করে তৈরি করা মানে প্রবলেম হয়েছে, অবশ্য আপনারা দয়া করে জানাবেন। এখানে আমাদের টোটাল আসবে আটত্রিশ ফিট বাই তেইশ ফিটে আমাদের টোটাল আসবে আটশো চুয়াত্তর স্কোয়ার ফিটের এতটুক জায়গার ভিতরে আপনারা এবারের কাজটি করতে পারেন, যাদের দুই থেকে আড়াই শতাংশ জায়গা আছে। চলুন এখন আমরা এই কাজটি করতে কি কি মালামাল লাগবে সম্পূর্ণ মালামালের হিসাব দেখে নিই এবং কি যাদের কোনো প্রকার লেখার প্রয়োজন পড়ে তারা অবশ্যই এটা সম্পূর্ণভাবে লিখে রাখতে পারেন। এই কাজটি করতে আমাদের প্রথমত ইট লাগবে টোটাল পনেরো হাজারের মতো, যার বর্তমান যে বাজার মূল্য ওই বাজার মূল্য অনুযায়ী আমরা হিসাব করব। আমাদের পনেরো হাজার ইটের বর্তমান বাজার মূল্য আসবে দুই লক্ষ দশ হাজার টাকা।
আর এখানে আমাদের সিমেন্ট লাগবে এই কাজটি টোটাল করতে আমাদের সিমেন্ট লাগবে টোটাল দুইশো নব্বই ব্যাগ, যার বর্তমান যে বাজার মূল্য হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশত টাকা। আর এই কাজটি আমাদের টোটালি কমপ্লিট করতে ভালো লাগবে আঠারোশো ফুট, যার বর্তমান বাজার মূল্য হলো নিরানব্বই হাজার টাকা। আর এই কাজটি করতে আমাদের টোটাল কুয়া লাগবে আটশো পঞ্চাশ ফিট, যার বর্তমান বাজার মূল্য হলো এক লক্ষ উনিশ হাজার টাকা। এই কাজটি আমাদের টোটাল কমপ্লিট করতে আমাদের রড লাগবে প্রায় দুই টন, যার বর্তমান বাজার মূল্য অনুযায়ী রডের মূল্য হলো দুই লক্ষ টাকার মতো। আপনারা সম্পূর্ণভাবে লিখে রাখতে পারেন। এই কাজটি করতে আমাদের কাঠের কিছু কাজ আছে। কাঠের দরজা লাগবে টোটাল তিনটি। কাঠের যে দরজাগুলি অবশ্য একটু প্রাইস বেশি, তাদের জন্য অবশ্য আপনাদের তিনটি কাঠের দরজা লাগবে ছত্রিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে আপনার দুইটি, যার বর্তমান বাজার মূল্য হলো আট হাজার টাকা। আর জানালা লাগবে আমাদের টোটাল তিনটি, যার বর্তমান যে বাজার মূল্য, ওই বাজার মূল্য হলো তিনটি জানালার বাজার মূল্য হলো সাতাইশ হাজার টাকা। আর এই কাজটি করতে আমাদের টোটাল রং করতে লাগবে প্রায় আশি হাজার টাকার মতো। আর এই কাজটি আমাদের টোটাল করতে বারান্দার গ্রিল লাগবে টোটাল কমপ্লিট করতে আমাদের পঁচিশ হাজার টাকার মতো। আর এই কাজটি আমাদের টোটালি কমপ্লিট করতে ইলেকট্রিক মালামাল লাগবে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। স্যানিটারিংয়ের মালামাল লাগবে এই কাজটি কমপ্লিট করতে প্রায় চল্লিশ হাজার টাকার মতো। আর এই কাজটি আপনারা রাজমিস্ত্রি দিয়ে রাজমিস্ত্রির বেতন সহ টোটাল আপনার আসবে দুই লক্ষ বিশ হাজার টাকার মতো। আর এই কাজটি করতে আমাদের সর্বমোট এই কাজটি টোটাল কমপ্লিট করতে আমাদের সর্বমোট খরচ হবে বারো লক্ষ চুয়াত্তর হাজার তিনশত টাকার মতো। এটার মধ্যে আপনাদের আরও এক থেকে দেড় লক্ষ টাকা এক্সট্রা রাখতে হবে। প্রায় পনেরো লক্ষ টাকা হলে আপনারা এই কাজটি টোটাল কমপ্লিট করতে পারবেন। আপনারা যারা শখের বাড়ি তৈরি করবেন তারা অবশ্যই এই বাড়িটি পছন্দ করতে পারেন। এই বাড়িটি পছন্দ করে আপনারা সুন্দর করে কাজ করলে আপনারা যদি বারো থেকে পনেরো লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনারা এই বাড়ির কাজটি সুন্দর করে কমপ্লিট করতে পারবেন। আপনারা যদি আমার নিত্য নতুন দিনের ভিডিও দেখতে চান তাহলে ভিডিওগুলি অবশ্যই দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যেন আপনাদের মাঝে নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিন আপডেট দিতে পারি আর সবার কাছে যেন আমার নোটিফিকেশন চলে যায়। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন আপনাদের কাছে নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিন আপডেট দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই সবাই আমার ভিডিওগুলি রেগুলার দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই গ্রামে গঞ্জে যারা আছেন তারা আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আছে তারা সুন্দর করে ক্লিয়ার করে দেখতে পারে। যারা কম খরচে বাড়ি নির্মাণ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আর আমার চ্যানেলে আরও প্রায় দুই থেকে আড়াইশো ভিডিও আছে, তারা অবশ্যই আপনারা ভিডিওগুলি দেখে আসতে পারেন। অবশ্যই আশা করি আমার ভিডিওগুলি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।